germany ইউরোপের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর মধ্যে একটি। কিন্তু কি হবে যদি রাশিয়া হঠাৎ আক্রমণ করে? দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে ফাঁস হলো জার্মানির বারোশো পৃষ্ঠার গোপন যুদ্ধ পরিকল্পনা। আজকের ভিডিওতে আমরা জানব এই নথি কি বলছে এবং কেন এটি ইউরোপীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ইউক্রেন যুদ্ধ এবং রাশিয়ার হুমকি সারা ইউরোপকে উদ্বিগ্ন করেছে। জার্মানির নিরাপত্তা বিভাগ তাই তৈরি করেছে এক বিশাল পরিকল্পনা, যার নাম ও প্ল্যান ডিও। এই নথিতে শুধু সামরিক মোবিলাইজেশন নয়, বরং পুরো দেশকে যুদ্ধকালীন প্রস্তুতির আওতায় আনা হয়েছে। বেসামরিক প্রশাসন, রেলপথ, সড়ক, বন্দর সবকিছু একসাথে যুক্ত করার নির্দেশ রয়েছে। লক্ষ্য প্রতিরোধ, কিন্তু শত্রুকে স্পষ্ট সংকেত দেয়া যে আক্রমণ সহজ হবে না। ও প্ল্যান ডিও এর মূল অংশ হল দ্রুত পূর্ব ফ্রন্টে সৈন্য এবং যন্ত্রপাতি পাঠানো। মোট আট লাখ ন্যাটো সৈন্য স্থানান্তরের বিস্তারিত পরিকল্পনা রয়েছে এই নথিতে। প্রতিটি সড়ক, রেললাইন, বন্দর কোনটি কত দ্রুত সৈন্য ও রসদ বহনের জন্য ব্যবহার হবে সবকিছু নির্ধারণ করা রয়েছে এই নথিতে। এছাড়াও সাইবার হামলা, গুপ্তচর বৃত্তি, তথ্য প্রভাব থেকে প্রতিরক্ষা কৌশলও অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে এসব কিছু এত সহজ নয়। সাম্প্রতিক মহড়া দেখিয়েছে বড় কনভয়ের যানবাহন অনেক সময় নির্ধারিত স্থানে পৌঁছায় না। জার্মানির অনেক সেতু এবং সড়ক ভারী সামরিক যানবাহনের জন্য উপযুক্ত নয়। বন্দর এবং লজিস্টিক হাব আপগ্রেড করতে প্রচুর বিনিয়োগ প্রয়োজন। এছাড়া বেসামরিক আইন ও প্রশাসনিক ধীরতার কারণে যুদ্ধকালীন পরিকল্পনা বাস্তবায়ন কঠিন হতে পারে। তাই এই নথি ফাঁস হওয়ার পর আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, এটি কি যুদ্ধকে প্ররোচিত করছে নাকি শুধু প্রতিরোধের প্রস্তুতি? জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, আমরা কোনো স্বতন্ত্র যুদ্ধ পরিকল্পনা তৈরি করিনি। তবে মিডিয়া রিপোর্ট বলছে নথিটি বাস্তবে তৈরি হয়েছে। এটি শুধু জার্মানির জন্য নয়, পুরো ইউরোপের নিরাপত্তার জন্য বড় বার্তা। ও প্ল্যান ডিও শুধুই একটি নথি নয়, এটি ইউরোপীয় নিরাপত্তা, কূটনীতি এবং ভবিষ্যতের কৌশলগত অবস্থানের মানচিত্র বদলে দিচ্ছে। যদি কখনো রাশিয়া আক্রমণ করে, এই পরিকল্পনা থেকে বোঝা যাবে germany এবং ন্যাটো কতটা দ্রুত এবং কার্যকরভাবে প্রতিরক্ষা করতে পারে।
কিন্তু বাস্তবতা, বেসামরিক অবকাঠামো, আইন এবং জনমত সব মিলিয়ে পরিকল্পনা বাস্তবায়ন কতটা সফল হবে তা সময়ই বলে দিবে। আপাতত এই ছিল জার্মানির বারোশো পৃষ্ঠার গোপন যুদ্ধ পরিকল্পনার বিস্তারিত। বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আজকের বিশ্ব ডট প্রেস এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন।